আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আপনারা দেখছেন যে শেরপুর জামিয়া কাসিমুল উলুম মাদ্রাসা। আমাদের এই মাদ্রাসার এই বিল্ডিংটা এক প্রকার কমপ্লিট হয়েছে। এই দোতলার ছাদ গতকাল ঢালাই হয়েছে। নিচে একতলা কমপ্লিট হয়ে গেছে, ওখানে ক্লাস হয় এবং ছাত্ররা থাকে। আর দ্বিতীয়তলা কাজ চলছে, এটা গতকাল ঢালাই হয়েছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে করে এই কাজটা তাড়াতাড়ি সম্পূর্ণ হয়ে যায় এবং ছাত্ররা এই ঘরে থাকতে পারে এবং ক্লাস করতে পারে।